আজ আমরা এমন একটি অতি জরুরি বিষয় নিয়ে আলোচনা করব যা নিয়ে খুব বেশি আলোচনা করা হয় না। জীবনে এমন অনেক সময় আসে যখন কথা বলে নয়, বরং নীরব থেকে নিজের শক্তিমত্তা জাহির করতে হয়। জি, ঠিকই শুনেছেন। আজ আমরা সেই ৬টি পরিস্থিতি নিয়ে কথা বলবো যেসব পরিস্থিতিতে আপনাকে যে কোনোভাবেই হোক নীরব থাকতে হবে। আমরা সাধারণত ভাবি আমাদেরকে যে কোনো পরিস্থিতিতে আত্মপক্ষ সমর্থন করে কথা বলতে হবে, বলার মতো কথা থাকতেই হবে। কিন্তু বাস্তবতা তেমনটি নয়। কোনো কোনো সময় নীরবতাই হচ্ছে শ্রেষ্ঠ জবাব। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক ঠিক কোন কোন পরিস্থিতিতে আমাদেরকে কথা বলা বন্ধ রেখে নীরবতা অবলম্বন করতে হবে। প্রথম পরিস্থিতি, যে বিষয়ে আপনার যথেষ্ট জ্ঞান নেই সে বিষয়ে কথা বলবেন না। একটি উদাহরণ দিয়ে শুরু করছি। ধরুন আপনি একটি পার্টিতে আছেন এবং সেখানে এমন একটি সিনেমা নিয়ে আলোচনা শুরু হলো যেটি প্রায় সবাই দেখেছে, কিন্তু আপনি সিনেমাটি না দেখা সত্ত্বেও সিদ্ধান্ত নিলেন এমন একটা ভাব করবেন যেন আপনি সেটি দেখেছেন। আপনি বললেন, সিনেমাটির পরিচালক আসলে দর্শকদের তেমন কোনো মেসেজ দিতে পারেননি। এমন সময় ধরুন আপনার এক বন্ধু প্রশ্ন করল, আচ্ছা, তোমার কি সিনেমাটির শেষ দৃশ্যের কথা মনে আছে যেখানে সবকিছু ধ্বংস হয়ে যায়? এবার কিন্তু আপনি ফেঁসে গেলেন। তখন আপনার কাছে মনে হবে আপনি ইঁদুরের বাক্সে আটকে গেছেন এবং বাক্সের দেওয়ালে লাথি মারা ছাড়া আর কোনো উপায় নেই। জি, ঠিক এটি ছিল সেই জায়গা যেখানে আপনাকে নীরব থাকতে হতো। বিষয়টি আরেকটু গভীরভাবে বোঝার চেষ্টা করি। আমরা যে কোনো বিষয়ে মন্তব্য করতে ভালোবাসি, যদিও সেসব বিষয়ে আমাদের সঠিক কোনো জ্ঞান নাও থাকে। কিন্তু আমাদেরকে এটা শিখতে হবে যে কখন আমাদেরকে শুধু শুনতে হবে এবং শিখতে হবে, কিন্তু কথা বলা যাবে না। এটি শেখার জন্যে আপনাকে আমরা একটি পরীক্ষার কথা বলে দেই। যখনই আপনি এমন কোনো পরিস্থিতিতে পড়ে যাবেন যে বিষয়টি সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই, তখন ১. নিজের প্রেস্টিজের কথা চিন্তা করার দরকার নেই। চুপ থেকে তাদের আলোচনা থেকে কিছু শেখার চেষ্টা করুন। ২. যদি মনে করেন এমন কোনো তথ্য আপনার জানা দরকার যা আপনি আগে জানতেন না, তাহলে লজ্জা ভেঙে কৌশলে প্রশ্ন করে বিষয়টি বোঝার চেষ্টা করুন। ৩. আপনি যদি বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার না থাকেন তাহলে নিশ্চিত ভাব করে কিছু বলতে যাবেন না। ৪. যদি তারপরও আপনার মন্তব্য জানতে চাওয়া হয় তাহলে বলুন, আমার যতটুকু জানা আছে তার ভিত্তিতে এটুকু বললাম, পরে ভালো করে জেনে বলতে হবে। আপনি যদি এমনটি করতে পারেন তাহলে শুধুমাত্র যে অনর্থক তর্ক থেকেই বাঁচতে পারবেন তা নয়, বরং আপনি একজন জ্ঞানী লোক হিসেবে পরিগণিত হবেন। মনে রাখবেন, কোনো কোনো সময় নীরবতা সবচেয়ে শ্রুতিমধুর সঙ্গীতের সমতুল্য।
এবারে চলুন দ্বিতীয় পরিস্থিতি জেনে নেই। প্রচণ্ড ক্ষুব্ধ অবস্থায় নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। কখনো কখনো আমরা ক্রোধে উন্মত্ত হয়ে যাই, তখন আমাদের মুখ বন্ধ রাখা কঠিন হয়ে যায়। মনে হয় মনের মধ্যে যা আছে তার সব কিছু প্রতিপক্ষের প্রতি উগরে দেই। কিন্তু এরকম পরিস্থিতিতেই নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। মনে রাখতে হবে, এখন আমি এমন একটি পথে হাঁটতে যাচ্ছি যেখান থেকে ফিরে আসার আর কোনো সুযোগ নেই। একটি উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরুন আপনি বন্ধুদের সঙ্গে যৌথভাবে একটি প্রজেক্ট করছেন। এমন সময় আপনার কোনো এক বন্ধু আপনার এমন কোনো সমালোচনা করে বসল যা সম্পূর্ণ ভিত্তিহীন এবং এই সমালোচনার যোগ্য আপনি নন। এমন অবস্থায় আপনার স্বাভাবিক প্রতিক্রিয়া হতে পারে উত্তেজিত হয়ে বন্ধুর প্রতি কটু কথা ছুড়ে দেওয়া। কিন্তু কাজটি কি ঠিক হবে? এরকম পরিস্থিতিতে পড়লে এই কাজগুলো করে দেখতে পারেন। ১. লম্বা নিঃশ্বাস নিন এবং লম্বা করে ছেড়ে দিন। এক দুবার এভাবে করলে আপনার মাথা কিছুটা ঠান্ডা হবে। ২. একবার চিন্তা করে দেখুন, আপনি কটু কথা বললে যে পরিস্থিতি তৈরি হবে তা কি এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও পরিবেশের সঙ্গে মানানসই? ৩. কোনো জবাব না দিয়ে আপনার বন্ধুটিকে বলুন বিষয়টি আরেকটু খুলে বলতে, অথবা বলুন যে বিষয়টি নিয়ে আমরা পরে আরেকবার বসবো, এখন নয়। ততক্ষণে আপনার মাথা ঠান্ডা হয়ে যাবে। ৪. আর যদি আপনি তাৎক্ষণিক উত্তর দেওয়াকে জরুরি মনে করেন, তাহলে নিজের বক্তব্য কঠিন কোনো শব্দে নয়, বরং গঠনমূলক উপায়ে বর্ণনা করুন। যেমন ধরুন, আপনি বলতে পারেন, তোমার এই কথায় আমি কষ্ট পেয়েছি, তুমি এভাবে বলবে এমনটি আশা করিনি। কাজেই এরপর যখন আপনার ফিউজ কেটে যাবে, অর্থাৎ আপনি প্রচণ্ড রেগে যাবেন, তখন যেন আপনার মনে থাকে এরকম পরিস্থিতিতে সেই মানুষটি শক্তিশালী হিসেবে প্রতীয়মান হন যিনি নীরব থেকে নিজের শক্তিমত্তা প্রদর্শন করেন। ভিডিওটির বাকি অংশ দেখার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন, আর আমাদের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবারে চলুন তৃতীয় পরিস্থিতি দেখে নেওয়া যাক। অযথা কাউকে কথা শুনিয়ে দেওয়া বন্ধ করুন। ধরুন কোনো একদিন আপনার কর্মস্থলের পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। কোনো একটি প্রজেক্টের কাজ সময় মতো শেষ করতে না পারা নিয়েই ধরুন দেখা দিল উত্তেজনা। এ অবস্থায় আপনার কোনো সহকর্মী, তার নাম ধরে নেওয়া যাক সুজন, তিনি প্রতিটি ব্যাপারেই সবার বিরুদ্ধে অভিযোগ করা শুরু করলেন। এ অবস্থায় আপনার সামনে দুটি রাস্তা খোলা থাকবে। হয় আপনি বলবেন, সুজন, সব দোষ তো আমাদের ঘাড়ে চাপালে, তুমি নিজে কি তোমার দায়িত্ব ঠিকমতো পালন করেছ? এখন যে বড় বড় কথা বলছ।
অথবা আপনি নীরব থাকবেন এবং কিছুই বলবেন না। তাৎক্ষণিকভাবে আপনার কাছে সুজনকে দু কথা শুনিয়ে দেয়াকেই ভালো কাজ বলে মনে হতে পারে, কিন্তু না, তাকে কিছু বলার আগে এর ফলাফল নিয়ে একটু ভাবুন। প্রথমত, সুজন আপনার বক্তব্যের বিরুদ্ধে কঠিন জবাব দিতে পারে এবং তার সঙ্গে আপনার ঝগড়া লেগে যেতে বা হাতাহাতি পর্যন্ত হতে পারে। দ্বিতীয়ত, আপনার সহকর্মীরা তখন ভাবতে পারেন আপনিও বোধহয় সুজনের মতো সবার বিরুদ্ধে অভিযোগ করতে শুরু করেছেন। এর ফলে আপনি যেটি করলেন তাতে অফিসের পরিস্থিতি আরও উত্তেজিত হয়ে উঠবে। তাহলে সমাধান কি? ১. চুপচাপ বসে একটি দীর্ঘ নিঃশ্বাস নিন ও নিজেকে নিয়ন্ত্রণ করুন। ২. কর্মস্থলের পরিবেশ উত্তেজিত করে তোলার চেয়ে চেষ্টা করুন শান্ত করতে। যেমন ধরুন, আপনি বললেন যে আসুন আমরা একটি আধা ঘন্টার বিরতি দেই এবং সবাই এক কাপ চা বা কফি খেয়ে নেই। ৩. যদি মনে করেন যে আপনাকে কথা বলতেই হবে, তাহলে সমস্যার গভীরে যাওয়ার চেষ্টা করুন। সুজনকে দু চার কথা শুনিয়ে দিয়ে তাকে দোষারোপ করতে যাবেন না। বাস্তবতা হচ্ছে এ ধরনের পরিস্থিতিতে নীরব থাকাই হচ্ছে সবচেয়ে শক্তিশালী কাজ। কথা বলতে গিয়ে আগুনে ঘি ঢালার চেয়ে গাম্ভীর্যপূর্ণ নীরবতা প্রদর্শন করে পরিস্থিতি শান্ত রাখার প্রচেষ্টায় বেশি ফল পাবেন। এতে প্রমাণিত হবে আপনি একজন বুদ্ধিদীপ্ত ও শক্তিমান ব্যক্তি, যিনি কর্মস্থলের উত্তেজিত পরিবেশকে শান্ত করতে ভূমিকা রাখতে পারেন। মনে রাখতে হবে, সবসময় নীরবতা অবলম্বন করার অর্থ এই নয় যে আমার বলার মতো কোনো কথা নেই, বরং এটি আমার বুদ্ধির পরিপক্কতা ও বিষয়বস্তু উপলব্ধি করার ক্ষমতার বহিঃপ্রকাশ। যদি দেখেন আপনার বলার মতো কোনো কথা নেই, যখন আপনি প্রচণ্ড রেগে আছেন, যখন আপনার কথায় কেউ কষ্ট পাচ্ছে, তখন অপরকে ভালোভাবে উপলব্ধি করার জন্য নীরবতা অবলম্বন করাই শ্রেষ্ঠ পন্থা।